হালকা ধরতে আসছি, কুতকুত দিতে হবে।
চলে
চলে আসছি বালিহারিতে। ও নো, অস্থির। এটা কি লবণ নাকি? লবণ কি নুন তার আছে নাকি? হ্যাঁ, তুমি বললে লবণ আছে। না, এটা লবণ। এই এই খেলার নাম কি নাকি এটা কি মন খালি? এটা আবার একটু পরে পানি আসবে নাকি? হ্যাঁ, মাগরিবের পরে, মাগরিবের সময় পানি কখন, কত সময় হবে? কি এলাকার নাম কি? সেপটখালি, সেপটখালি শিকদার পাড়া, ওই যে সাগর। ও নো, অস্থির। আমার নাম nihad, nihad Mahmud. আমার বাড়ি ঢাকারও ওই পাশে, বুঝছো? চলে আসছি বালিহারিতে, মনে হচ্ছে মরুভূমি। এদের সব বিশ্ব বাহিনী নিয়ে আইছি, হালকা ধরতে আসছি ফুলামাদের সাথে। ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো। কেমন ধরে, কেমন ধরে এটা, কেমন ধরে, ধরো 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 ধরো। এই যে কাঁকড়া, এটা ধরছে, লাল কাঁকড়া। আরো ওই পাশে ধরছে। এ এই যে লাল কাঁকড়া। এই দুটো মারামারি করো, দুটো, ওই দুটো মারামারি করো, মারামারি করো। তাহলে আমি বেশ আসি। কুতকুত দিতে হবে?
এরকম করে নিয়ে যা।
হ্যাঁ বুঝতে পারছি। পাঁচটায় তাই তো? আর তার আগে নিলি?
মারে না
পাঁচটার আগে যদি নি তাহলে কি হবে?
আপনি চাইছেন, ঠিক আছে? হ্যাঁ,
এক,
দুই তিন, আরেকটা মারেন।
দুই,
এরকম হয়, এই মারে, এই মারে ফেলে।
আর এক মারে বাইরে করে দেবো। কেন ওইখানে লাভ দিয়ে বললে কি হবে?
আর কিছু করতে হবে না, চলে আসুন।
ও লাভ দিয়ে পড়তে পারবো অত দূর?
হ্যাঁ, এরকম করে আসেন।
দিছি।
বিদায় সাগর, বিদায়। এই সবাই একটু টাটা দাও,
আমরা চলে যাচ্ছি,
আবার দেখা হবে। যাচ্ছি, চলে চলে যাচ্ছি, কিন্তু খারাপ লাগতেছে। কালকে সকালে চলে যাব। এইসব পিচ্চি বাচ্চা পোলাপান রেখে আরো দুই দিন থাকতে পারলে খুব ভালো লাগতো,
আমাদের চলে গেলে আমাদের অনেক মায়া লাগবে,
মায়া লাগবে।
আমাদের অনেক কষ্ট হবে।